60 থেকে 70টা মডেলে যায়, একদম ওয়েট হেভি ওয়েটের মাল, এটা অনেক দিন চার্জ থাকবে, ব্যাকআপ খুব ভালো। তারপর হচ্ছে ভাই দেখাচ্ছে আইটেলের কিছু বড় মাল, দেখা গেছে ইনটেক অবস্থায় মাল ফুলে গেছে, আপনি নিয়ে আসবেন, মালটার সাথে সাথে চেঞ্জ করে দিব। নিকব্যান্ডের ব্যাটারি মাত্র 35 টাকা, বিক্রি 150 টাকা। 5C battery 7টা র্যাপিংয়ের আছে, আপনার পছন্দ অনুযায়ী আপনাকে দিব, আপনার যেই র্যাপিং মন চায় ওই র্যাপিংটাই আপনি চাইলে নিতে পারবেন, মাত্র 50 টাকা। দোকানে আসলে আপনি ভিডিও দেখে যদি আসে যে ভাই আমার এক পিস লাগবে, এক পিসও দোকানে আসলে দিতে পারবো। ব্লুটুথের ব্যাটারি মাত্র 15 টাকা, বিক্রি 100 টাকা। 25 বিআই ভাই এই একটা মাল দেখেন আপনি, হিউজ পরিমাণ চলে, আপনার 150টা প্লাসে চলে। 1000 টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করেন, দেখেন কি অবস্থা। আপনি 1000 টাকা বিক্রি করবেন, আপনি 5000 টাকা। সিম্ফনি যেটা হিউজ পরিমাণ রানিং মাল, সবচেয়ে হিট মাল। রেবন ব্যাটারি একদম অরিজিনাল কোয়ালিটি আমাদের কাছে পাবেন, এবং সব ধরনের রেবন যত প্রকার মডেল আছে সব আমাদের কাছে পাবেন। একদম ফুল সেলের মাল ভাই, একদম আগাগোড়া এক সমান।
ওকে,
নোকিয়া গ্যারান্টি ব্যাটারি মাত্র 80 টাকা, কাস্টমারের জন্য 6 মাস, দোকানদারদের জন্য আজীবন গ্যারান্টি। আপনি মাল নেন, যদি বিক্রি করতে না পারেন, আমি আবারও বলছি, যদি বিক্রি করতে না পারেন আপনার এক্সচেঞ্জ আছে, কোনো সমস্যা হলে সেটা আমি দেখব। J5 100% charge হবে, জিরোতে বন্ধ হবে, যদি জিরোতে বন্ধ না হয় এক্সচেঞ্জ আছে। এটা দিয়ে আপনার অনেক মডেলে যায়, আইটেল থেকে শুরু করে ম্যাক্সিমাস, তারপর ওয়ালটন। আমাদের দোকান হচ্ছে সুন্দরবন স্কয়ার মার্কেট গুলিস্তান, চতুর্থ তলা 59/1, 1 নাম্বার গেট দিয়ে উঠলি, 1 নাম্বার সিঁড়ি দিয়ে উঠলি আমাদের চতুর্থ তলা আসলি সর্বপ্রথম দোকান হচ্ছে আমাদের তায়েশা টেলিকম।
আচ্ছা, দোকানের নাম কি আপনাদের? আচ্ছা দর্শক, তারপরে যদি না চিনেন আপনারা সুন্দরবন স্কোয়ার মার্কেটে এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
জি ইনশাআল্লাহ।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখাচ্ছি ভাই 5C মাল, জি, যেটা সবচেয়ে বেশি হিট, যেটা সবচেয়ে বেশি রানিং বর্তমানে।
5C। আচ্ছা,
এটা হচ্ছে 5C মাল, হচ্ছে আপনার 800 MS, প্রায় 1850 প্লাস ওয়েট।
ওকে,
এটা চার্জিং ব্যাকআপ অনেক ভালো, এবং এটা রেট হচ্ছে মাত্র 50 টাকা ভাইয়া।
মাত্র 50 টাকা।
জি মাত্র 50 টাকা এটার রেট।
আচ্ছা, 800 MS হবে।
জি 800 MS হবে
আচ্ছা, এটা তো কাস্টমার চাইলে তো দেখে মেপে টেপে নিতে পারবে নাকি?
100%। আপনি কাস্টমার দেখবে, নিবে, মাপবে, যেভাবে কাস্টমারের সুবিধা হয় ওইভাবে যেটা বলবো ওইভাবেই দেবো কাস্টমারের।
ওকে, প্রাইস কত দিচ্ছেন?
প্রাইস দিচ্ছি মাত্র 50 টাকা।
50 টাকা।
জি।
ওকে, তারপর
তারপর দেখাচ্ছি ভাই 5Cর আরেকটা হচ্ছে এক ভালো মালটা, যেটা গুড কোয়ালিটির, 1000 MS, এটা 21 গ্রাম প্লাস ওয়েট, 21 গ্রাম হবে ওয়েট। এটা রেট দিচ্ছি মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
মাত্র 65 টাকা। আচ্ছা,
আপনার অরিজিনাল জেনুইন, কোনো আপনার মুখের কথা না, এটা আপনি দেখবেন, মাল যাচাই করবেন, নিবেন, তারপর আপনারা বুঝবেন। আমার মুখের কথা না, আমি যে চাপা ছাড়বো, চাপার কোনো ওয়ে নাই, আপনার প্রোডাক্টে কথা বলবো।
আচ্ছা, মানে কাস্টমার দেখে মেপে নিতে পারবে।
হ্যাঁ মেপে নিতে পারবে।
তো এগুলা ভাই এভাবে সিলাকে মানে খোলাকে?
খোলাটা জাস্ট দেখানোর জন্য দেখছি, মানে নতুন সেল মাল এই হিসেবে দেখছি।
আচ্ছা,
আপনারা চাইলে এই যে এইভাবে দেবো আপনাদেরকে আমরা, এই যে এখানে করা আছে, বিভিন্ন প্রকারের কালার আছে।
আচ্ছা, তো আমরা দেখতেছি এটার মধ্যে লেখা নাই 800 এমএস, 1000 এমএস, মানে এটা কাস্টমার দেখে তারপরে আপনারা এটাকে রেপিটিং করে দিবেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, কাস্টমারের সামনে, কাস্টমারের যাতে কোনো কিছু বলতে না পারে যে ভাই আমার 1000 বইলে 800 এমএস দিচ্ছেন, ওই কোনো সিস্টেম নেই। এটার উপরে লেখা আছে বা মাইপা নিবেন, লেখা অনেক সময় বেশিও থাকে, কমটার ভিতরেও বেশি লেখা থাকে, কিন্তু ওইটা না, ওইভাবে নিয়ে না।
আচ্ছা,
যদি বলেন যে ভাই আমার ওয়েট দিয়ে দেন, আপনারা ওয়েট দিয়ে নেবেন, মাল ভালো পাবেন ইনশাল্লাহ 100%।
ওকে, মানে কাস্টমারের সামনেই আপনারা এটা রেপিং করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেপিং করে দিব কাস্টমারের সামনে, এটা রেপিং করে দিব ভাই।
ওকে, তারপরে
তারপরে হচ্ছে সবচেয়ে হিউজ মাল একটা দেখাবো আপনাদের, মানে সবচেয়ে রানিং প্রোডাক্ট, মানে ব্যাটারির জগতে, ব্যাটারির বাটনের জগতে সবচেয়ে রানিং মাল, যেটা 25 বিআই, 25 বিআই।
25 বিআই। আচ্ছা
এটা ওয়েট হচ্ছে আপনার 45 প্লাস, এটার ওয়েট হচ্ছে আপনার 45 প্লাস। এটার রেট দিচ্ছি মাত্র 82 টাকা।
আচ্ছা, এটা কয়টা মোবাইল মডেলে খাবে?
এটা প্রায় 150টা প্লাস মডেলে যাবে, এটা 100 প্লাস, 150টা প্লাস মডেলে যাবে এটা।
150টা প্লাস। তো এটা নিয়ে তো ব্যবসা করতে পারবে ভাই শুধু,
এটা নিয়ে 100% ব্যবসা করতে পারবেন। যদি বলেন যে ভাই আমার কিছু লাগবে না, জাস্ট এটা 10টা নিয়ে দেখেন আপনি 7 দিন এটা বিক্রি করে দিবেন, মানে অন্য কোনো মডেল লাগবে না।
মানে অর্ধেক দোকান এটাই কভার করবে।
এটাই অর্ধেক দোকান, এটাই 50% দোকান কাভার করবে আপনার এই যে 25 বিএ দিয়ে একটা মাল দিয়েই।
ওকে, প্রাইস কত দিচ্ছেন?
প্রাইস দিচ্ছি মাত্র 82 টাকা।
82 টাকা, সম্পূর্ণ হোলসেল প্রাইস।
জি, সম্পূর্ণ হোলসেল প্রাইস।
ওকে, তারপর
তারপর দেখাচ্ছি আরেকটা আইটেলের ভিতরেই থাকি, আস্তে আস্তে দেখে 19 সিআই, একদম ফুল সেলের মাল ভাই, একদম আগাগোড়া এক সমান।
19 সিআই। ওকে,
কিছু দেখবেন মাল আছে এখানটা দুই সাইডে গেটুস দেওয়া, আর এটা একদম ফুল সেল, খুইলা নেবেন, মাইপা নেবেন, দেখে নেবেন, একদম ফুল সেল ভাই, ফ্রেশ মাল। এটা রেট দিচ্ছি মাত্র 100 টাকা।
100 টাকা। কয়টা মডেলে খাবে এটা?
এটা মডেল খাবে আপনার 50টা প্লাস মডেলে খায় এটা।
50টা প্লাস। হ্যাঁ, ওকে,
জি, এটা 50টা প্লাস মডেলে খায়। তারপর হচ্ছে আপনার দেখাবো আইটেলের 10 AI, 10 AI প্রায় 15টা প্লাস মডেল খায় এটা।
10 AI। আচ্ছা,
10 AI, এটা রেট দিচ্ছে মাত্র 95 টাকা।
মাত্র 95 টাকা।
জি, মাত্র 95 টাকা।
ওকে,
তারপর হচ্ছে ভাই 11 DI, 11 DI, আইটেলের 11 DI, 11 DI রেট দিচ্ছি মাত্র আপনার 95 টাকা।
11 DI। ওকে, 95 টাকা।
জি, আইটেলের আপনার যে আরও হিউজ পরিমাণ মডেল আছে আপনার আইটেলের, এই যে কয়েকটা চারটা মডেল বললাম, এই চারটা মডেল আপনি রাখেন, আইটেল আর কোনো মডেল লাগবে না।
ওকে, তারপর ওকে,
আইটেল এটা দিয়ে আপনার সিম্ফনি, ম্যাক্সিমাস, তারপরে কিং স্টার, সব মডেলের এই চারটা মডেল দিয়ে আপনি কভার করতে পারবেন।
আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন, তো পাইকারির ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
জি, সর্বনিম্ন আপনার সব মিলিয়ে টিলে আপনি 3000 টাকার মতো যদি একটা অর্ডার করেন, ইনশাল্লাহ আমরা পাঠাতে দিতে পারবো আপনাদের কাছে কুরিয়ার।
আচ্ছা, মানে পাঠাও কুরিয়ারে করতে পারবেন কন্ডিশনে নাকি?
যে জি জি কন্ডিশনে।
আর দোকানে আসলে সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
দোকানে আসলে আসেন, আপনি দোকানে আসলে আপনি ভিডিও দেখে যদি আসে যে ভাই আমার এক পিস লাগবে, এক পিসও দোকানে আসলে দিতে পারবো, পাইকারি দামই রাখবো, এক পিসের দামও পাইকারি রাখবো যদি দোকানে আইসা নেন।
মানে পাইকারি দাম রাখবেন। আর ব্যবসায়ীদের জন্য তো কোনো কথাই নাই, কেউ যদি বিভিন্ন ডিজাইন মিলায় 10 পিস নেয়, 10 পিসও দিবেন।
ব্যবসায়ীদের জন্য তো 10 পিসও দেওয়া যাবে। তারপর হচ্ছে সিম্ফনি, সিম্ফনি যেটা হিউজ পরিমাণ রানিং মাল, সবচেয়ে হিট মাল, L23i, L25i, এটাতে প্রায় 60 থেকে 70টা মডেলে যায়, একদম ওয়েট হেভি ওয়েটের মাল। এটা অনেক দিন চার্জ থাকবে, ব্যাকআপ খুব ভালো, 100% মাল, এই ক্যাটাগরির মাল।
আচ্ছা,
এটা রেট দিচ্ছি মাত্র 95 টাকা।
95 টাকা।
এটা রেট আপনি বাজারে ঘুরলেও এই রেট পাবেন না, পুরা মার্কেট প্রাইস রেট এটা।
আচ্ছা,
এটা দিচ্ছে মাত্র 95 টাকা, মাত্র 95।
95 টাকা, মানে মার্কেটের সেরা একটা দাম দিতেছেন নাকি?
জি, মার্কেটে সেরা একটা দাম দিতেছি এই ক্যাটাগরির মালে। ওয়েট দিয়ে মাইপা নেবেন প্রায় 36-37 গ্রাম ওয়েটের মাল এটা। D69, D41, D40i, এই মডেলটা হচ্ছে আপনার প্রায় 60 থেকে 70টা মডেলে যায় একটা দিয়েই।
আচ্ছা, ওকে,
এটার রেট হচ্ছে মাত্র 95 টাকা।
95 টাকা।
জি, মাত্র 95 টাকা।
ওকে, তারপর
BL 90, একদম ফুল ভালো সেলের মাল, একদম এই ক্যাটাগরির মাল। এটার রেট হচ্ছে মাত্র 100 টাকা, 100 টাকা, মাত্র 100 টাকা।
100 টাকা। ওকে,
তারপর D89 প্রায় 10টা মডেলে যায়।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
D89 মাত্র 100 টাকা, এটা প্রায় জি মাত্র 100 টাকা।
100 টাকা।
তারপর হচ্ছে সিম্ফনির L280, L280 প্রায় 20টা মডেলে যায়, নতুন, তারপর অনেক মডেলে যায় এটা।
L280। ওকে, আচ্ছা,
এটা রেট দিচ্ছি মাত্র 100 টাকা।
100 টাকা।
জি, বড় মাল, তারপরে 100 টাকা দিচ্ছি, একবার হেভি ওয়েটের মাল ভাই, অনেক ওয়েট এটার, 100 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, একটু ভাই জেনে নিই, আমার ভিউয়ার্সরা বা কাস্টমাররা আপনাদের কাছ থেকে মাল নিলে কী ধরনের সুযোগ সুবিধা পাবে আপনার?
যেমন সুযোগ সুবিধা হচ্ছে আপনার একটা মাল নিলেন, দেখা গেছে বিক্রি করতে পারলেন না ভাই এই মালটা, এই মালটা অনেকদিন আপনার দোকানে পড়ে আছে, আপনি মালটা নিয়ে আসলেন, এক্সচেঞ্জ করে দিব আপনার ওই মাল।
আচ্ছা
দেখা গেছে ইনটেক অবস্থায় মাল ফুলে গেছে, আপনি নিয়ে আসবেন, মালটার সাথে সাথে চেঞ্জ করে দিব। আপনার দেখা গেছে মাল ভাই এটা আমার ভালো লাগে নাই, অন্য আমার আরেকটা মাল দেন, চেঞ্জ করে দিব।
আচ্ছা, এরপরে দোকানে বিক্রির সময় দেখা যায় কাস্টমারকে চেক দিতেছে, এটা রান হচ্ছে না, তো এগুলা নিয়ে আসলে তো এক্সচেঞ্জ করে দিবেন,
জি, ওগুলো এক্সচেঞ্জ করে দেবো, সাথে সাথে এক্সচেঞ্জ করে দেবো, ওগুলো
মানে টোটালি কাস্টমার আপনাদের কাছ থেকে সব ধরনের সুযোগ সুবিধা পাবে।
সুযোগ সুবিধা পাবে। জি,
ওকে, তারপর কি দেখাবেন?
তারপর দেখাচ্ছি ভাইজান L270, L270 একদম ভালো মাল, এই ক্যাটাগরির মাল, সব বড় মালগুলো যেগুলো আছে মাত্র 100 টাকা।
100 টাকা।
জি, 100 টাকা।
ওকে,
তারপরে MM 18, MM 20, 21, সব এই যে একটা দিয়ে খায়, এটা রেট দিচ্ছে মাত্র 100 টাকা।
আচ্ছা, 100 টাকা।
জি, D43 সবচেয়ে রানিং মাল বর্তমানে, D43 সিম্ফনির, এটা রেট দিচ্ছে মাত্র 95 টাকা।
ওকে, 95 টাকা।
জি, এটা দিয়ে আপনার অনেক মডেলে যায়, আইটেল থেকে শুরু করে ম্যাক্সিমাস, তারপর ওয়ালটন, আরও 4-5টা মডেলে এটা দেওয়া যায়।
ওকে ওকে, 95 টাকা।
এটা রেট মাত্র 95 টাকা।
ওকে, তারপর
তারপর হচ্ছে D52J, D52i, D27, D54 plus, একবার হিউজ রানিং মাল, এটা রেট হচ্ছে মাত্র 95 টাকা।
95 টাকা।
জি, তারপর আছে আপনার সিম্ফনির S70, S30, S40, এটা রেট হচ্ছে মাত্র 95 টাকা।
ওকে, 95 টাকা।
জি। তারপর ওয়ালটনের L19, L19, ওয়ালটনের L19 হচ্ছে মাত্র 95 টাকা রেট।
L19, 95 টাকা।
জি জি। তারপর হচ্ছে Q35, Q35, Q ফোনের Q35, Q41, Q35, Q41, এটা রেট হচ্ছে মাত্র 95 টাকা।
আচ্ছা,
জি, মাত্র 95 টাকা।
95 টাকা।
স্যামসাংয়ের আরও হিউজ পরিমাণ মডেল আছে, বিভিন্ন মডেল আছে, L25, L23, M95, T95, BL95। এটার রেট হচ্ছে মাত্র 100 টাকা। এটা অনেক মডেলে যায়, যে এটা প্রায় 10 থেকে 15টা মডেলে যায়, মাত্র 100 টাকা এটার রেট।
100 টাকা, 100 টাকা। ওকে,
জি, একবারে ভালো মাল ভাই। তারপর দেখাচ্ছি ভাই স্যামসাংয়ের যে মালটা, স্যামসাংয়ের গুরু মিউজিক। এই মালটা নিয়ে মোটামুটিভাবে বিভিন্ন মানুষের বিভিন্ন মত আছে, মানে দেখা গেছে কেউ বলতেছে ভাই এটা ভালো না, এটা ভালো, এটা ভালো না। ভাই আপনারা ভালোটা বইলা ভালোটা দিচ্ছে না, এই জন্য আপনার ভালোটা হচ্ছে না। বিষয়টা হচ্ছে আপনি প্যাকেটিং করা থাকলে যে ভালো হবে এরকম না, বা আপনি খোলা নিয়ে দেখেন, যদি ভালো মাল দেয় আপনাকে তাহলে ভালো হবে। এটার মধ্যে দুইটা কোয়ালিটি, তিনটা কোয়ালিটি, চারটা কোয়ালিটিও হয় এটার মধ্যে। তো আপনার এটার মধ্যে একটা কোয়ালিটি আছে আপনার 70 টাকা, আরেকটা কোয়ালিটি আছে 90 টাকা।
90 টাকা।
90 টাকা যেটা গুড কোয়ালিটি, ওটা হচ্ছে আপনার 16 গ্রাম ওয়েটের।
আচ্ছা, ওকে,
এটা 16 গ্রাম ওয়েটের, এটার মালের রেট দিচ্ছি আমরা মাত্র 90 টাকা।
90 টাকা।
জি, একবারে 90 টাকা, খুব ভালো মাল।
ওকে,
আরেকটা যেটা এটার কম দামি যেটা আছে ওটা হচ্ছে মাত্র 70 টাকা।
70 টাকা।
জি।
ওকে,
তারপর হচ্ছে ভাই এই যে, তারপর দেখাচ্ছি আপনার J5, যেটা J530, J530 J5, এটা আপনার 100% চার্জ নেবে এবং 0%-এ বন্ধ হবে।
ওকে,
100% চার্জ নেবে, 0%-এ বন্ধ হবে। এটা 40 গ্রাম ওয়েটের মাল, এনএফসির ওয়েটের সমান এটা। আপনি এনএফসি যে মালটা নিচ্ছেন 230 টাকা করে, আর এটা দিচ্ছি মাত্র 150 টাকা।
150 টাকা।
150 টাকা। এটা 100% 0%-এর মাল বন্ধ হবে।
ওকে,
আপনি মাল নেন, যদি বিক্রি করতে না পারেন, আমি আবারও বলছি, যদি বিক্রি করতে না পারেন আপনার এক্সচেঞ্জ আছে, কোনো সমস্যা হলে সেটা আমি দেখব। আপনি ব্যাটারি নেন, নির্ভয়ে ব্যাটারি নিতে পারেন। যে বলছেন ভাই ব্যাটারি এটা এরকম এরকম, কোনো অভিযোগ থাকলে ব্যাটারি আমারটা আমি নিয়ে আপনার টাকা দিয়ে দিব।
ওকে, তারপরে?
তারপর হচ্ছে J2, J2 130, 140 টাকা এটা।
আচ্ছা,
তারপর দেখাচ্ছি আপনার J5, J7, J7 একদম হাই কোয়ালিটির মাল, এনএফসি কোয়ালিটির মাল। বাংলা ফিটিং করলে এটা এনএফসি হবে, যদি এটা বাংলা কেউ ফিটিং করে এটা এনএফসি হয়ে যাবে ডাইরেক্ট।
আচ্ছা,
এটা রেট দিচ্ছে মাত্র 210 টাকা। তারপর হচ্ছে ভাই দেখাচ্ছে আইটেলের কিছু বড় মাল, আইটেলে কিছু বড় মাল যেমন 29 বিআই ভাই, এটার মালটা আপনি ধরে একটু রিভিউটা দেন যে এটার ওয়েটটা কত।
এটা এত ওজন কি আসলেই তো?
এটা হেভি ওয়েটের মাল ভাই। এটা রেট দিচ্ছে মাত্র 170 টাকা, 170 টাকা।
170 টাকা। আচ্ছা, মাল আছে তো ভিতরে ভাই নাকি?
এটা তারপর না আছে ভাই, 100% মাল আছে ভাই। তারপর 29 সিআই, 29 সিআই 170 টাকা।
170 টাকা।
24 ইআই, 24 ইআই 140 টাকা, একদম হাই কোয়ালিটির মাল, 140 টাকা।
আচ্ছা, আর আপনাদের এই মোবাইলের ব্যাটারি ব্যবসাটা সর্বনিম্ন কত টাকার পুঁজি দিয়ে শুরু করতে পারবে?
জি ভাই। ভাই আপনি পুঁজি বলতে আপনি যদি বলেন যে সব মডেল থেকে এক পিস করে মাল নেবেন,
আচ্ছা, 1000 টাকা নেওয়া যাবে?
1000 টাকায় আপনার হয়ে যাবে।
আচ্ছা,
1000 টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করেন, দেখেন কি অবস্থা। আপনি 1000 টাকা বিক্রি করবেন, আপনি 5000 টাকা, 5000 টাকা আপনার সেল আসবে।
5000 টাকা।
1000 টাকা বিক্রি করলে আপনি মাল নিতেছেন মাত্র 90-95 টাকা আপনার রেট পড়তেছে।
আর
কন্ডিশন চার্জটা পুরো সারা বাংলাদেশে ফিরিয়ে দিচ্ছি আমরা, সারা বাংলাদেশে ইনশাআল্লাহ।
সারা বাংলাদেশে ফ্রি। ওকে, তারপরে
তারপর দেখাচ্ছি ভাই ডিসকভারি, ডিসকভারি D3, D3 মালটা খুবই চাহিদা সম্পন্ন একটা মাল মার্কেটে।
ডিসকভারি
এটা রেট দিচ্ছি মাত্র 115 টাকা।
115 টাকা।
এটার ভিতরে একটা সেল আছে, এটার ভিতরে হচ্ছে আপনার আলাদাভাবে একটা সেল বসানো, এটা ডাইরেক্ট ফুল সেলের মাল, ডাইরেক্ট সেলের মাল, এটা ডাইরেক্ট সেলের মাল, হেভি ওয়েটের মাল ভাই।
আচ্ছা, ওকে, প্রাইস কত দিচ্ছেন?
115 টাকা দিচ্ছি।
115 টাকা।
জি।
ওকে, তারপর
তারপর হচ্ছে D3 new, নতুন মাল, মানে এটা নতুন নামছে, ওটা হচ্ছে আগের মাল, এটা হচ্ছে নতুন D3, D3 new, এটা হচ্ছে 125 টাকা, 125 টাকা।
ওকে 125 টাকা। ওকে,
কিং স্টার, কিং স্টার হচ্ছে M7, M7-এর রেট দিচ্ছে মাত্র 120 টাকা।
120 টাকা।
জি। M1, M1-এর রেট হচ্ছে আপনার 120 টাকা।
120 টাকা।
জি। তারপর হচ্ছে T6, T6 125 টাকা।
125 টাকা।
জি।
ওকে,
তারপর T50, T50, T150, T50 and T150, এটার রেট দিচ্ছে মাত্র 125 টাকা, 125 টাকা।
125 টাকা।
তারপর হচ্ছে ভাই নতুন কিছু দেখাচ্ছি আপনাদের। তারপর নতুন বলতে জিডিএল এর যে মালটা, জিডিএল এর আমার কাছে প্রায় 10টা প্লাস মডেল আছে জিডিএল এর, সবগুলাই একবারে রানিং এবং সবগুলাই হাই মাল। জিডিএল এর মাল এখানে হিউজ পরিমাণে মডেল আছে, প্রায় 10টা প্লাস মডেল আছে। জিডিএল এর অল মডেল দিচ্ছি, কোনো মডেলের ভিন্নতা নাই, সব মডেল দিচ্ছি মাত্র 100 টাকা ভাই।
100 টাকা।
জি, জিডিএল এর অল মডেল দিচ্ছি 100 টাকা। জিডিএল এর 301, 301, 907, 907 আছে, 403 আছে, তারপর 601 আছে, তারপরে 809 আছে, 407 আছে, J2 আছে, অনেকগুলো মডেল আছে জেডিএল এর।
301, আচ্ছা, অনেকগুলো মডেল হবে। ওকে,
গ্যারান্টি মাল আপনার ধরবো, আপনার জন্য ধরবো মাত্র 80 টাকা, 80 টাকা।
80 টাকা। আচ্ছা, কত দিনের গ্যারান্টি?
আপনার দোকানদারের জন্য আজীবন, কাস্টমারের জন্য 6 মাস।
6 মাস।
জি, আজীবনের গ্যারান্টি দোকানদারদের জন্য।
ওকে,
তারপর হচ্ছে ফিক্সড ব্যাটারি, যেটা অল মডেল আছে আমার কাছে, অল মডেল। তারপর সব মডেল তো আর ফিক্সডের আনা যায় না এখানে, তো হিউজ পরিমাণের মডেল এগুলা সব টেবিলে সারবে না বা দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে রেবন ব্যাটারি।
এগুলা রেবন ব্যাটারি একবারে সব এ ক্যাটাগরির মাল, আপনার 500 থেকে 550 টাকার ভিতর অল মডেল, সব মডেল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, রেবন ব্যাটারি তো সব মডেল পাওয়া যায় আপনাদের কাছে। ওকে, প্রাইস কত থেকে শুরু হয়?
500 থেকে 550 একদম হাই কোয়ালিটির মাল এটা।
হাই কোয়ালিটির মাল।
আর যদি বলেন যে ভাই না আরও কম দামি লাগবে, আরও কম দামি মালও আছে আমার কাছে, সব দেওয়া যাবে।
আচ্ছা।
যেরকম রেটের চান আপনি ওইরকম রেটেরই আপনাদেরকে মাল দিতে পারবো।